নমস্কার, হল্লাবলের মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। আজকে হল্লাবলের মুখোমুখিতে আমাদের সঙ্গে রয়েছেন বিশালগড়ের বিধায়ক তথা বিজেপি যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব।
নমস্কার।
নমস্কার সুশান্ত বাবু, আপনাকে হাল্লা বলে অনেক স্বাগত জানাই। আমরা আজকে বিশালগড় বিধানসভা এলাকার বিভিন্ন বিষয়, পাশাপাশি গত লোকসভা নির্বাচন সংক্রান্ত আলোচনা নিয়ে আজকে টকশোতে থাকছি। তো আমরা জানি যে কিছুদিন আগেই লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে গেছে, এর ফলাফল বেরিয়ে গেছে। তো এই নির্বাচনের যে ফলাফল, এটাতে কি আপনারা সন্তুষ্ট?
নির্বাচনের ফলাফল বিশালগড় বিধানসভায় খুব ভালো রেজাল্ট হয়েছে। গোটা ত্রিপুরায় আমরা রেকর্ড সংখ্যক ভোটে জিতেছি। আমাদের সরকার তৃতীয়বারের জন্য কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়েছে। মোদিজি তৃতীয়বারের জন্য শপথ নিয়েছে। এর থেকে খুশি তো আর কিছু হতে পারে না। এবং বিশালগড়ে আপনারা দেখেছেন গণদেবতারা প্রায় সাতাইশ হাজারের বেশি লিড বিজেপি প্রার্থীকে বিশালগড় থেকে দিয়েছে এবং সারা রাজ্যে যুব মোর্চার ভাইরা যে অক্লান্ত পরিশ্রম করেছে, আমরা দুই দুইটি কেন্দ্রে রেকর্ড সংখ্যক ভোট নিয়ে আমরা আমাদের প্রার্থীকে জয়ী করে পবিত্র লোকসভায় পাঠাতে পেরেছি। আমরা অত্যন্ত আনন্দিত এই ফলাফলে।
আচ্ছা, তো আমরা জানি যে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করলেন, নির্বাচনে জয়ী হলেন, বিধায়ক হলেন। এখন পর্যন্ত এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে। বিধায়ক হিসাবে আপনার কাজের অভিজ্ঞতা যদি আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের সঙ্গে শেয়ার করেন আপনি।
অ্যাকচুয়ালি এটা একটা অত্যন্ত মানে একটা স্বপ্নের বিষয়। ব্যাপারটা হলো গণদেবতাদের আশীর্বাদে আপামর বিশালগড়বাসীর ভালোবাসা, প্রত্যেকের স্নেহাশিস পেয়ে আমি বিশালগড় থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছি। এটা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় অধ্যায় চলছে এবং আমি চাই মানুষ যেই আশীর্বাদ ভালোবাসাটুকু আমাকে দিয়েছে, আমি যেন আমার কাজের মাধ্যমে মানুষকে প্রত্যেকটা বিষয়ে মানুষের জন্য যেন কাজ করতে পারি।
সেই আশাটুকু থাকবে। এবং অ্যাকচুয়ালি আমি প্রত্যেকের কাছে বলি, আমার মধ্যে যেন বিধায়ক বিধায়ক ভাবটা না আসে। আমি একজন সাধারণ মানুষের মতো আগে যেমন চলতাম, বর্তমানে যেন প্রত্যেককে সঙ্গে নিয়ে গোটা বিশালগড়বাসীর উন্নয়নের জন্য, প্রত্যেকটা বিশালগড়বাসীর সুখে দুঃখে যেন আমি সামিল হতে পারি। আমি কারোর সন্তান সম, কারোর ভাই, আমি প্রত্যেককে যেন সঙ্গে নিয়ে আমাদের এই স্বপ্নের বিশালগড়কে গোটা রাজ্যের মধ্যে শ্রেষ্ঠত্বর দিকে নিয়ে যেতে পারি, সেই আশা প্রত্যাশা থাকবে। এবং আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে গোটা বিশালগড়বাসীকে আবারও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি, আমাকে আমার মতো সুশান্তকে বিশালগড়ের মানুষের সেবা করার সুযোগ দিয়েছে বলে।
বিধানসভার নির্বাচনে আপনি জয়ী হওয়ার পর এখন দল মত নির্বিশেষে আপনি সবার বিধায়ক, তো প্রত্যেক এলাকাবাসীর কাছে আপনার যে দায়বদ্ধতা রয়েছে সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
একটা সুন্দর প্রশ্ন করলেন। আমি বিধায়ক হওয়ার পরে আমি যে এলাকায় গিয়েছি, আমি প্রত্যেককে বলেছি, যারা আমাকে ভোট দিয়েছে আমি ওনাদেরও বিধায়ক, যারা আমাকে ভোট দেয়নি আমি ওনাদেরও বিধায়ক। আমি রাজধর্মটা সঠিকভাবে পালন করতে চাই, আমি প্রত্যেককে সঙ্গে নিয়ে বিশালগড়ের উন্নয়নের জন্য কাজ করতে চাই। এবং আমি নির্বাচনের আগেও আমি প্রত্যেকটা এলাকায় বলেছি, আমি বিধায়ক, আমি যুব মোর্চার রাজ্য সভাপতি, আমার কাছে ক্ষমতা আছে, আমাকে ভালোবাসতে হবে। আমি কিন্তু এমন ভালোবাসা কারোর কাছ থেকে চাইনি। আমি বলেছি আমি প্রত্যেকের হৃদয় জয় করে, প্রত্যেকের মন জয় করে প্রত্যেকের কাছ থেকে ভালোবাসা আদায় করব। এবং আমি দেখেছি বিধানসভা থেকে লোকসভা পর্যন্ত এই দেড় বছরের টেনিউরে মানুষ মন খুলে আশীর্বাদ করেছে, মানুষ মন খুলে ভোট দিয়েছে এবং এই ভালোবাসাটুকুই আমি আগামী দিনে প্রত্যেকের কাছ থেকে চাই।
বিশালগড়ের বিধায়ক হিসাবে আপনার কাছে বড় চ্যালেঞ্জটা কি?
না, বড় চ্যালেঞ্জটা হলো পঁচিশ বছরের সিপিএমের যে অপশাসন, সেই অপশাসনে গোটা রাজ্যের একটা কালো অধ্যায় রচনা করে গিয়েছিল। এই কালো অধ্যায়ে বিশালগড়েরও রাস্তাঘাট, পানীয় জল, মানুষের যেই মৌলিক অধিকারগুলা, সেগুলা থেকে মানুষকে বঞ্চিত রাখা হয়েছিল। দু হাজার আঠারোতে আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে আমাদের দুর্ভাগ্য ছিল বিশালগড় থেকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জিতাতে পারিনি। তারপর দু হাজার তেইশে মানুষ আমাকে ভোট দিয়েছে, আমাকে বিধায়ক হিসাবে নির্বাচিত করেছে। একটাই চ্যালেঞ্জ, মানুষের যেই সুবিধা অসুবিধাগুলা, এই যে সিপিএমের অপশাসনে রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জলের সমস্যা থেকে শুরু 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 করে অনেক ধরনের সমস্যা, মানুষের মৌলিক অধিকারগুলা মানুষ বঞ্চিত ছিল, সেইগুলাকে সঠিকভাবে দেওয়া এবং গত আঠারো থেকে তেইশ পর্যন্ত পাঁচ বছরে আমাদের সরকার বিশালগড়ে আমাদের বিধায়ক না থাকা সত্ত্বেও অনেক কাজ করেছে। এখন আমি বিধায়ক হয়েছি, এখনও প্রত্যেকটা মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমরা রাস্তাঘাট করছি, গ্রামের মেঠো পথকে আমরা সিসি পেপার ব্লকে পরিণত করছি। আমরা প্রত্যেকটা বাড়িতে জল পৌঁছানোর জল জীবন মিশনের মাধ্যমে চেষ্টা করছি। আমরা বিভিন্নভাবে মালক মানুষের মৌলিক অধিকারগুলা আমরা পূরণ করার চেষ্টা করছি এবং মানুষের মৌলিক অধিকারগুলা বিশ্বাস, আমার বিশ্বাস আমরা প্রত্যেকটা মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দিতে পারব।
মানে আপনি এতদিনের কর্মকাণ্ডের কথা বললেন, আগামী দিনে, আগামী আরো চার বছর রয়েছে আপনার কাছে, এই চার বছরে আপনি বিশালগড় এলাকাকে কি উপহার দিতে চান? আপনার কি প্ল্যানিং, আপনার কি পরিকল্পনা রয়েছে? রাজ্য সরকারের সঙ্গে জোটবদ্ধভাবে আপনি কি করতে চান?
প্রত্যেকটা এলাকার একটা সরকারের, একটা বিধায়কের, একটা জনপ্রতিনিধির প্রথম দায়িত্ব মানুষকে সঠিক নাগরিক পরিষেবা দেওয়া, যেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। তারপর বলুন প্ল্যান, আমরা বিশালগড়কে, গোটা বিশালগড়কে সুন্দরভাবে ঢেলে সাজানোর চেষ্টা করছি। প্রথম হলো আমাদের শিক্ষা ব্যবস্থা যেন সঠিকভাবে প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনের কাছে পৌঁছে যায়। আমরা শিক্ষা ব্যবস্থার ডেভেলপমেন্টের জন্য আমরা সরকার, আমি বিধায়ক হিসেবে প্রত্যেকের সঙ্গে কথা বলে আমরা সেই কাজটুকু করছি। দ্বিতীয় কাজ আমাদের স্বাস্থ্য পরিষেবা, মানুষকে আরও বেশি করে মানুষকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা, আরও সুন্দর করে আরও ভালোভাবে প্রদান করা, সেটাও আমরা করার চেষ্টা করছি। আপনারা দেখবেন মহকুমা হাসপাতালে আমি কিছুদিন পর পর সারপ্রাইজ দিয়ে বলুন, এমনি বলুন, আমি ভিজিট করি এবং আপনারা দেখবেন আমাদের মহকুমা হাসপাতালের বিগত দিনে সিপিএমের সময় যে একটা খারাপ পরিস্থিতি ছিল, সেটা কিন্তু এখন উতরে গিয়ে আমরা একটা ভালো নাগরিক পরিষেবা, মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। ডক্টর, নার্স প্রত্যেকে মিলে একটা ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। আমাদের জল নিষ্কাশনের ব্যবস্থা বিশাল বড় একটা সমস্যা ছিল, আমরা ড্রেনেজের সিস্টেম ভালোভাবে করার চেষ্টা করছি। আমাদের নদীর পার ভাঙনের একটা প্রবলেম, আমরা বিভিন্নভাবে নদীর ভাঙন রোধ করার চেষ্টা করছি।
প্লাস এই বিজয়ী নদ যে, এটা দূষণ রোধে আপনারা কি করছেন?
আমরা বিভিন্নভাবে নমামি গঙ্গে একটা প্রজেক্ট আমাদের আমাদের হ্যাঁ পৌরসভার মাধ্যমে আমরা, আপনারা দেখুন আগে কি ছিল একটা সময় সিপিএম এর সময় এই অপশাসনে বললে সারাদিন বলে শেষ করা যাবে না, বিভিন্ন ড্রেনের জল নদীর মধ্যে ডিরেক্ট চলে আসতো।
হ্যাঁ, কারণ নদীটা মানে নদটা কিন্তু দূষিত হচ্ছে এটা। হুম।
এবার আমরা নতুন করে প্ল্যান বানিয়েছি, প্রত্যেকটা ড্রেনের মুখে আমরা জাল বা নেটের মতো কিছু লাগিয়ে যেন নোংরা আবর্জনা নদীতে না আসে, সেই কারণে আমরা একটা প্ল্যান বানিয়েছি। এবং নদীর পার যেন না ভাঙে, আমরা বিভিন্নভাবে বোল্ডার বসিয়ে নদীর পার ভাঙনের রোধে আমরা কাজ করছি, বিভিন্ন প্রজেক্টে কাজ হচ্ছে।
দূষণ রোধের এই যে প্ল্যানিং এর কথা আপনারা বলছেন, সেটা এক্সিকিউট হতে আর কতদিন সময় লাগবে?
অ্যাকচুয়ালি প্ল্যান হয়েছে, অলরেডি দপ্তরের সঙ্গে কথা হয়েছে। আপনারা, আমি হুট করে বললেই তো সব কাজের সমস্যার সমাধান হয় না, আমরা প্ল্যান করে এগুচ্ছি। আমি আশাবাদী দেড় দুই বছরের মধ্যে এই সমস্যাটা আমরা নিরসন করতে পারব।
আচ্ছা, আপনি কিন্তু যুব মোর্চার দায়িত্বেও রয়েছেন। এই যে দায়িত্বে রয়েছেন, এই দায়িত্ব সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন, এখানে কি করতে হয় আপনাকে?
একটা রাজনৈতিক দলের যুব সংগঠন একটা রাজনৈতিক দলের মূল ভিত, মূল পিলার, এবং আমাকে দল সাংগঠনিকভাবে যুব মোর্চার রাজ্যের সভাপতির দায়িত্ব দিয়েছে। আমি চেষ্টা করছি সারা রাজ্যব্যাপী সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা জেলাতে আমাদের যারা যুবক যুবতী ভাই বোনরা আছে প্রত্যেকে অর্গানাইজড করা এবং আমাদের সরকার, আমাদের দল, আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য, যুবক যুবতীর জন্য কি করছে সেগুলো প্রত্যেকের কাছে পৌঁছানো এবং প্রত্যেককে আমাদের দলের যেই আদর্শ, দলের যেই সিস্টেম, দলের যেই শৃঙ্খলা, দলের যেই নীতি, দলের যেই কার্যক্রম সেগুলো সম্বন্ধে অবহিত করা প্রত্যেকটা যুবক যুবতীকে। এবং আমি মানে আমি বলতে পারি অন ক্যামেরা, আমি দায়িত্ব পাওয়ার পরে যখন সারা রাজ্যে ঘুরে বেড়াচ্ছি, যুবক যুবতী ভাই বোনেরা ভারতীয় জনতার পার্টির প্রতি মানে নিষ্ঠার সঙ্গে কাজ করছে এবং একটা অ্যাট্রাকশন আছে ডিউ টু মোদিজি, আমাদের বিচারধারা, আমাদের যে রাষ্ট্রবাদের স্লোগান রাষ্ট্রহিতে কাজ করা, সেটার জন্য কিন্তু প্রত্যেকটা অংশের যুবক যুবতী ভারতীয় জনতা পার্টির পক্ষে কাজ করতে উদ্গ্রীব, ওনারা কাজ করছে এবং আমি একটা ভালো রেসপন্স প্রত্যেকটা বিধানসভায় পাচ্ছি এবং আমাদের এই রেজাল্ট, এই লোকসভার রেজাল্ট কিন্তু রেজাল্টের কিন্তু এটা পরিলক্ষিত হয়েছে।
আপনি একদিকে বিধায়ক, আরেকদিকে আপনি এই দলের সাংগঠনিক দায়িত্বে রয়েছেন, এই দুটোর মধ্যে আপনি কিভাবে সামঞ্জস্য বিধান করেন?
অ্যাকচুয়ালি
মাঝে মাঝে কি এটা খুব টাফ হয়ে যায়?
না, অ্যাকচুয়ালি ছোটবেলায় দেখতাম আমরা মা একটা রুটিন করে দিত, রুটিন করে পড়াশোনা করা, টিফিন করা, বিকালে খেলাধুলা করা, আবার প্রাইভেট টিউশনে পড়া, এরকম রুটিন করে চলতে হতো। বর্তমানেও বিধায়কের দায়িত্ব, আবার রাজ্যের যুব মোর্চার সভাপতির দায়িত্ব অনেকেই বলে বেড়ায়, হয়তোবা আমি সঠিকভাবে বিশালগড়ও সময় দিতে নাও পারতে পারি, আবার রাজ্য নাও পারতে পারি, কিন্তু আমি রুটিন করে প্রত্যেক দিন বিশালগড়ের জন্য সময় দিচ্ছি এবং যুব মোর্চার যে দায়িত্বটা সারা রাজ্যব্যাপী সেই দায়িত্বটা নিষ্ঠার সঙ্গে পালন করছি। আমি জানি যদি নিষ্ঠা থাকে, যদি কাজের প্রতি ভালোবাসা থাকে, যদি কাজ দায়িত্বের প্রতি ভালোবাসা থাকে, প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করা যায়। আমি চেষ্টা করছি রুটিন করে বিশালগড়ে মানুষের জন্য কাজ করা, সারা রাজ্যে যুব সংগঠনকে আরও বেশি মজবুত করতে, সেটা আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। আপনারা মিডিয়া পার্সনরা আছেন, আপনাদের ক্যামেরাতে সব কিছু ধরা পড়ে, আপনারা সেটা বিচার করবেন, রাজ্যের মানুষ, বিশালগড়ের মানুষ এটা দেখবে এবং আমি চেষ্টা করব নিষ্ঠার সঙ্গে আমার দুটো দায়িত্ব আমি পালন করতে।
আসছে আরেকটা প্রসঙ্গে, যে বেকার যে সমস্যা, এটা সারা দেশেই রয়েছে। এই যে বেকার সমস্যা সমাধানের ক্ষেত্রে রাজ্য সরকারের মানে যে কর্মসংস্থান যে সৃষ্টি করছে, সেটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
অ্যাকচুয়ালি বেকারদেরকে নিয়ে একটা সময় সিপিএম কংগ্রেসের অপশাসনে ছিনিমিনি খেলা হতো, বেকারদেরকে নিয়ে পলিটিক্স করা হতো, রাজনীতি করা হতো। আপনারা দেখেছেন দশ হাজার তিনশো তেইশ, শুধু দশ হাজার তিনশো তেইশ নেই, দশ হাজার তিনশো তেইশটা ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে সিপিএম এবং কংগ্রেস। কিভাবে? সিপিএম ভুল পথে দশ হাজার তিনশো তেইশকে চাকরি দিয়েছে এবং এই চাকরিটা যাওয়ার পিছনে সবচেয়ে বেশি যিনি কংগ্রেসের নেতৃত্ব, উনার চিঠির মাধ্যমে দশ হাজার তিনশো তেইশের চাকরিটা গিয়েছে। আজকে মানুষ বুঝে শুধুমাত্র ক্ষমতার জন্য এই দুইটা দল একসঙ্গে হয়েছে। আর আমরা ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, আমরা টেটের মাধ্যমে সঠিক নিয়োগ নীতির মাধ্যমে আমরা কিন্তু যুবক যুবতী ভাই বোনদেরকে মেরিট বেসিস আমরা চাকরি দিচ্ছি। শুধু চাকরি না, নিজে আত্মনির্ভর হওয়ার জন্য, এন্টারপ্রেনার হওয়ার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন লোনের মাধ্যমে বিভিন্নভাবে যুবকদেরকে আত্মনির্ভর হওয়ার জন্য আমরা চেষ্টা করছি, আমাদের সরকার চেষ্টা করছে। আমাদের কেন্দ্রে মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে এবং রাজ্যে ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, আমাদের সরকার চাইছে যুবকরা যেন আত্মনির্ভর হয়, যুবকরা যেন স্বরোজগারী হয়, সেই লক্ষ্যে কিন্তু আমাদের সরকার কাজ করছে। আমি ধন্যবাদ জানাই আমাদের সরকারকে, যুবকদের কথা মাথায় রেখে এই বিভিন্নভাবে যুবকদেরকে উৎসাহিত করার জন্য যে দায়িত্ব নিচ্ছে সরকার, আমি ধন্যবাদ জানাই।
এইবার আমরা আসছি আপনার ব্যক্তিগত পরিসরে, ব্যক্তিগত প্রসঙ্গে। রাজনীতি, সাংগঠনিক দায়িত্ব ছাড়াও আপনার যে অবসর সময় রয়েছে বা অবসর সময় আপনার নিশ্চয়ই কাটাতে আপনিও পছন্দ করেন, সবাই পছন্দ করে, নিজস্ব একটা সময় থাকে সকলের, একটা মি টাইম থাকে সবার। এই মি টাইমে আপনি কি করতে ভালোবাসেন?
আসলে সঠিকভাবে তো সময় বের করেও পসিবল হয়ে ওঠে না, তারপরও নিজের পরিবারকে সময় দেওয়া এবং আমি ক্রিকেট খেলতে খুব ভালোবাসি। ক্রিকেটের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক, এটা আমার একটা ইমোশন জড়িয়ে আছে। তো আমি যেই সময় সুযোগ পাই ক্রিকেট মাঠে গিয়ে ক্রিকেট খেলার চেষ্টা করি। আমার একটা ছোট্ট বাচ্চা আছে বাড়িতে, দশ বছরের, ওকে সময় দেওয়ার চেষ্টা করি এবং গোটা পরিবারকে, মা বাবা, আমার ফ্যামিলি, মিসেসকে সময় দেওয়ার চেষ্টা করি। এবং আমি ধন্যবাদ জানাই আমার পরিবার আমাকে এতটা সাপোর্ট করছে, আমি যেন মানুষের জন্য কাজ করতে পারি। আমি আপনাদের ক্যামেরার মাধ্যমে আমার পরিবারকে ধন্যবাদ জানাই।
যদি রাজনীতিতে না আসতেন তাহলে কোন পেশায় নিজেকে দেখতে পছন্দ করতেন?
নিশ্চয়ই ক্রিকেটার হওয়া হওয়ার ইচ্ছা ছিল। রাজনীতিতে আসার আগে আবার আমি কর্পোরেট সেক্টরে কাজও করেছি, ব্যাংকিং সেক্টরে কাজ করেছি, ব্যাংকিংয়ের এক্সপিরিয়েন্সও আছে। তো হয়তোবা একজন ব্যাংকার হতাম, নয়তোবা একজন ক্রিকেটার হতাম। তো ফর্চুনেটলি আপনাদের আশীর্বাদে, প্রত্যেকের ভালোবাসায় পলিটিক্সে আসা এবং মানুষের জন্য কাজ করার সুযোগ পেয়েছি। আমি আমার পার্টিকে ধন্যবাদ জানাই আমাকে কাজের সুযোগ করে দেওয়ার জন্য।
আপনি একজন যুব নেতৃত্ব, যারা নতুন প্রজন্মের, যারা রাজনীতিতে অংশগ্রহণ করতে চান, তাদেরকে আপনি কি বলতে চাইবেন?
আমি একটা কথাই বলবো, ভারতীয় জনতা পার্টি শুধু একটা রাজনৈতিক সংগঠন না, এটা একটা প্ল্যাটফর্ম মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, এটা একটা প্ল্যাটফর্ম। আমি প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এই প্ল্যাটফর্মে এসে মানুষের জন্য কাজ করি। আমাদের যে দায়িত্ব সমাজকে একটা সঠিক জায়গায় নিয়ে যাওয়া, আমাদের ত্রিপুরাকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাওয়ার যে দায়িত্ব, চলুন আমরা সবাই মিলে সেই দায়িত্ব পালন করি। আমরা রাষ্ট্রহিতে আমরা কাজ করতে গেলে একমাত্র ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল, যে প্ল্যাটফর্মে থেকে আমরা মানুষের জন্য, রাষ্ট্রের জন্য নিজেকে সমর্পিত করতে পারব।
অসংখ্য ধন্যবাদ সুশান্তবাবু আপনাকে।
ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ। আজকের মতো Hallabol আমরা হল্লাবলের মুখোমুখি এখানে শেষ করছি। আপনারা সঙ্গে থাকবেন Hallabol। নমস্কার।